দেখো আমার চুলের কি অবস্থা, ভাবলাম কি আজকে একটু শ্যাম্পু করব, কিন্তু আর করা হলো না। তো যাই হোক, good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো এখন আজকে তো রবিবার, আর এখন বাজে বারোটা। আমি সব পুজো টুজো করে নিলাম, তো এখন একটু ব্রেকফাস্ট করব। আর আজকে আমি বানাবো যে মানে দুপুরবেলা লাঞ্চের জন্য বানাবো হচ্ছে একটু মাটন করবো আর কি। তা চলো আমি কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আগে কাজগুলো শেষ করি।
দেখো মাটনে আমি দই মাখিয়ে রেখেছি, এদিকে চাল এসছে, আটা এসছে, আর দেখো কর্নফ্লেক্স, দুধ আর কলা একসাথে মেখে রেখেছি। তো এখন আমি এটা খাবো আর টেবিলে রাখছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে রাখছি। তারপরে আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দেখো তোমাদের দেখিয়েও দিই ভাতটা এখানে হচ্ছে। আর আমি এদিকে কড়াইয়ে তেল গরম করেছি, করে এর মধ্যে আমি এলাচ দারচিনি দিয়েছি ফোড়নে, আর পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে আমি এর মধ্যে দই মাখা যে মাটনটা সেটা আমি এর মধ্যে ছেড়ে দেবো, একটু নেড়ে চেড়ে রেখে দেবো। আর তারপরে কোনো আমি এখন হলুদ নুন কিছু দিচ্ছি না, এখন একটু ঢেকে রেখে দেবো। আর আদাটা আমি মিক্সিতে করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার ইয়েটা করা হয়নি, মানে রসুনটা করা হয়নি। তো এখন আমাকে একটু রসুনটা বেটে নিতে হবে। তো দেখো আমি এখন এখানে রসুনটা বাটছি, একদিকে বাটছি আর একদিকে আমি আমার ব্রেকফাস্টটা খাচ্ছি। এই পাশেই রয়েছে দেখতে পাচ্ছ। কিছু করার নেই, এখন বসে খাওয়ার মতো আমার সময়ও নেই, তার জন্য আমি কাজ করতে করতেই খাচ্ছি। কারণ আজকে আমার শরীরটা না ভীষণই খারাপ, ভাল লাগছে না কিছু। উঠেছিও একটু দেরি করে, সব কিছু একটু আস্তে আস্তে করে করছি, তো ওই জন্য দেরি হয়ে গেছে। আর যেহেতু আজকে মাটন রান্না করছি, তো তার জন্য আর বিশেষ কিছু রান্না করবো না, একটু উচ্ছে ভাজবো আর এই মাটনটা ব্যাস। তার জন্যই একটু তা আস্তে ধীরেই করছি আর কি। তো দেখো আমি এখানে মাটনটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি, একটা পুরো গোটা টমেটো দিয়ে দিয়েছি, নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মানে নিচ্ছি, মানে একটু কষিয়ে নিচ্ছি আর কি। তো এদিকে কষা হোক, আর আমার এদিকে উচ্ছেটা ভাজছি, উচ্ছে বেগুন আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো এটাই হবে আজকে আমাদের লাঞ্চ। আর দেখো এখানে মাটনটা কষা হয়ে গেছে, তো এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এই দুটো হচ্ছে, আর আমি এদিকে হচ্ছে মানে হোক, আর আমি এদিকে কিছু বাসন ধুয়ে নিয়েছি, আর কিছু বাকি ছিল তো এগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার ডাইনিং টেবিলে যে জলের জারটা রয়েছে, তো ওটা ধুয়ে নিয়ে ওর মধ্যে একটু জল ভরি। রোজ জল ভরতে হয় না, একদিন দুদিন ছাড়া ছাড়া জল ভরতে হয়। আর আজকাল তো শীতকাল আসছে, অত জলের খা জল খাওয়াটা একটু কম হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি একটু ধুয়ে টুয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল ভরে নিলাম। তো এখন আমি এটা টেবিলের মধ্যে রেখে দিয়ে আসি।
তো এইদিকে আমার মাটনটাও হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে। এখন আমি মাটনটা নামিয়ে নিচ্ছি। তো দেখো মাটনের কালারটা দেখো, একটু নুনটা আমার মনে হয় একটু কম হবে, কারণ আমি একটু নুনটা কম দিয়েছি। কখনও দেখি নুনটা বেশি হয়ে যায়, কখনও কম। আমার না নুনে যত অ্যালার্জি, আমি অনেক সময় রান্না করতে করতে নুন দিতেই ভুলে যাই। তো যদি মনে হয় তাহলে একটু নুন দিয়ে নেবো আর কি।
কিছুক্ষণ আগে শোয়া থেকে উঠলাম, শরীরটা যেন কেমন করছে, মনে হচ্ছে সুগারটা যেন বেড়েছে, আমাকে টেস্ট করাতে হবে, অনেকদিন হয়নি, শরীরটা ভাল লাগছে না। তো এখন এই উঠে এখন এসছি এখানে চা বানাতে এসছি, একটু ঠাকুরের সন্ধ্যাবাতিও দেখালাম। তখন একটু চা করব, চা খাবো, খাওয়ার পরে তারপরে দেখি রাত্রিবেলার জন্য কি করি। ভেবেছিলাম একটু বেরোবো, কিন্তু আর ভাল লাগছে না, শরীরটাই ভাল লাগছে না আমার। তো যাই আগে চাটা করি, যে নিয়েছি চা করবো বলে।
চলো চাটা বসাই। আজকে আমার না একটু কফি খেতে ইচ্ছা করছিলো আর কি, কেমন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাহলে মনে হচ্ছে একটু কফি খাই। কিন্তু এসে দেখলাম যে আমার কফি কৌটোর মধ্যে কফি নেই, মানে কফির ছোটো ছোটো পাতা থাক ছিল আর কি আমার, কিছুদিন আগে আমি খেয়ে নিয়েছি ওইগুলো, দেখি আবার কিনে আনবো আর কি। তা চাই খাই। আর কফির মানে কি শিশি কিনে নিয়ে আসবো না, এমনি পাতাই কিনে নিয়ে আসবো, কারণ খুব তো একটা কফি খাই না, তারপরে কী হয়ে যায় বলো তো, শক্ত হয়ে যায়। যদি ফ্রিজে রেখে দিই তাহলে ঠিক থাকে, অনেক সময় মনেও থাকে না, তখন খারাপ হয়ে যায় আর কি। তো তার জন্যেই পাতা কিনেই রেখে দেবো, যখন ইচ্ছা হবে খাবো। আমি বেসিক্যালি চা খেতেই ভালোবাসি। তো চাটা আমি এখন নিয়ে নিলাম। আর দেখো আমার মনে হচ্ছে চাটা একটু কম হয়ে গেছে, আমি এর থেকে একটু বেশি চা খাই। তো যাই হোক, যা হয়েছে তাই এখন বসে বসে খাই, কোনো বিস্কুট নিচ্ছি না, শুধুই চাটাই খাচ্ছি আর কি। পেটটা তো এমনিই ভরা ভরা হয়ে আছে। তো যাই হোক, আমি এখন চাটা খেয়ে নিচে এসেছি। তা এখন এই একটু রং নিয়ে বসেছি, রং তুলি নিয়ে বসেছি আর কি। অনেক দিন ধরেই পড়ে রয়েছে আমার এই ফ্লাওয়ার ভাস দুটো, আমি রং করে রেখেছিলাম, কিন্তু তারপরে যে ডিজাইনটা করা আছে তার উপরে যে রংটা করবো সেটা আর আমার করা হচ্ছিল না। তা আজকে মনে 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 ভাবলাম যে না, এটা করে নিই, যখন বেরোতেই পারলাম না, শরীরটাও খারাপ, তাই এটাই করি বসে বসে। আসলে এই ফ্লাওয়ার ভাস দুটো আমার ছেলে যখন ক্লাস করতো, মানে আঁকার ক্লাস করতো, তখন ওখান থেকে ও করেছিল, তো ওর মধ্যেই ডিজাইনগুলো করা ছিল। আর কী হয়েছে বলো তো, ফ্লাওয়ার ভাস দুটো না একটু রং চটে গেছে, খারাপ হয়ে গেছে আর কি। তা আমি তখন ভাবলাম যে যা একটু নতুন করে দিই, আমার এরকমই ভালো লাগে, আমার এরকম ফেড হয়ে গেছে, ছিঁড়ে গেছে, এরকম জিনিস আমার একদম ভালো লাগে না, আমার সবসময় ব্রাইট ভালো লাগে আর কি। তো সেই জন্য আমি এগুলোকে রং টং করে রেখে নিয়ে রেখেছিলাম আর কি। তো এখন আমি দেখো আবার নতুন করে করছি, একদম যেন মনে হচ্ছে নতুন হয়ে গেল।
আরেকটাও আছে, ওটাতে আমি ব্রাউন কালার করেছি, ব্রাউন মানে লালচে ব্রাউন করেছি। তা ওটাতেও বসে বসে করব। তা এখনও অতটা সময় হবে না, আবার একটু রান্নাবান্না করতে হবে। তো এই দেখো এইটা, এটা এক কালার করেছি, এর মধ্যে কোনো ডিজাইন করা নেই। তো এটার মধ্যে আমি একটু ডট ডট করে দেবো, দিয়ে একটু এই ফুলের পাতা মতো করে দেবো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি আঁকতে মানে ভালো পারি না। আমার দিদি বোন ওরা কিন্তু খুব ভীষণ ভালো আঁকতে পারে, তো আমি তো তার এক এক গুণও পারি না। যেটা পারি না তো সেটা বলেই দিলাম, চেষ্টা করি এইটুকুনও কি, তো সেটাই করছি, বসে বসে চেষ্টাই করছি। তাই দেখি কতটুকু করতে পারি, যত যদি পারি পুরোটা তাহলে দেখিয়ে দেবো, আর না পারলে পরে দেখাবো, কারণ ওটা রান্না বান্না করতে হবে তো। সেই জন্য একটু দেখো ডট ডট করে রাখছি আর কি, আর হলুদ দিয়েই করছি, যেহেতু একটু লালচে লালচে কালার, একটু হলুদটাই ভালো ফুটবে। নাহলে না আমাকে এখন কী করতে হবে বলো তো, কালার মিক্সড করে করতে হবে। তা এখন তার অতটা সময় নেই, তাই হলুদ দিয়েই করে দিচ্ছি আর কি। আরে আমার ছেলেকে বলেছিলাম করে দিতে, সে বলে না আমি এখন কি আর ছোটোটি আছি মা, আমি এখন বড় হয়ে গেছি, এসব করার আমার সময় কোথায়। অবশ্য ঠিকই, ও তো দুদিনের জন্য ঘুরতে এসছে, ওরা এগুলো নিয়ে কখন বসবে, ও তো এখানে এসে অফিসের কাজ করতেই ব্যস্ত। তো সন্ধে হলে একটু বন্ধুদের বাড়িতে যেত আর কি। আর দেখো এই যে আমি করেছি, কেমন হয়েছে বলো। হ্যাঁ ভালোই লাগছে দেখতে, আমি আমারটাই বলে দিচ্ছি, কমেন্ট করছি, আমারটা নিজেরটাতে নিজেই কমেন্ট করছি। তো যাই হোক, যতটুকু পেরেছি করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। ভালো হলে বলবে ভালো, মন্দ হলে বলবে মন্দ, তবেই তো আমি শিখতে পারবো, তাই না বলো? তাহলে চলো এখন আমি একটু রান্নাটা করি। এখন আমি উপরে এসেছি, এখন একটু রান্নাটা করছি। আমি কিছু করবো না, একটু বাঁধাকপি ভাজবো আর কি। বাঁধাকপির জায়গায় একটু সে গরম জলে একটু বয়েল করে নিয়েছি, নাহলে কেমন একটা গন্ধ হয় না। পেঁয়াজটা ভেজেছি, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো আর একটু টমেটো দিয়ে বাঁধাকপিটা ভাজবো। আর তোমার একটু পনির ছিল, তো পনিরটা একটু ওই রকমই ভাজা ভাজা করে নেব, আর কিছু করব না। এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর একটু মিষ্টি আছে, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আমার মিষ্টি খাওয়ার ইচ্ছা থাকলেও মিষ্টি খেতে পারছি না, এমনিতেও আমার সুগারটা মনে হচ্ছে বেড়ে গেছে। তাই দেখো এইটুকুনি কি পনির ছিল, আগের দিন আমি পনির দিয়ে করে ফেলেছি, আর এইটুকুনি ছিল, এ করে নেবো। তা যাই হোক, আমার ওইগুলো সব হয়ে গেছে, এখন আমি রুটিটা করছি। আর এই রং রং তুলি নিয়ে বসে রং করতে গিয়ে আমার নাইটিটা গেছে ভিজে, জল পড়ে গেছে, আবার চেঞ্জ করে আবার একটা নাইটি পরে আর তারপরে আমি ওপরে এসেছি। এমনিতেও আমার ঠাকুরকে নিদ্রা দিতে হবে, জামা কাপড় এমনিতেই চেঞ্জ করতাম, তা জল পড়ে একদমই ভিজে গেছে, তো ওটাকে চেঞ্জ করতে হলো। তখন রুটিগুলো করে নিচ্ছি।
করে তারপরে খেয়ে নেব। খেতে একটু দেরি হবে, এখন বেশি বাজে না, মোটামুটি এখন এই নটা পনেরো মতো বাজে। খাবো আমি দশটার সময়। যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি করার চেষ্টা করি। ভালো লাগে না সকালে ঘুম থেকে উঠলে কি মনে হয় জানো তো, সকালে ঘুম থেকে উঠলে মনে হয় যেন কখন দুপুর হবে, আবার দুপুর হলে যেন মনে হয় যেন কখন রাত হবে। এত কাজের চাপ থাকে না সব দিকে, সংসারের কাজ থাকে, পড়ানোর কাজ থাকে, আবার টুকটাক ঘরের অন্যান্য কাজ থাকে, সেগুলো করতে হয়। তো বুঝতেই পারছো কতটা চাপ থাকে, তার জন্যেই আর কি। তো যাই হোক, রুটিগুলো আমার হয়ে গেছে, আবার একটু সেঁকে নেব। গরম গরম রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি সবসময় গরম গরম রুটি করারই চেষ্টা করি। অনেকে আছে না আগে করে রাখে, আমি ওটা করি না একদম, মানে টেবিলে বসে আছে আমি গরম গরম দিয়ে দিই। ভাতও তাই গরম গরম। আমার মাকে দেখতাম যে সব রান্না করা হয়ে গেছে, লাস্টে আমার মা ভাত করতেন, হ্যাঁ দুপুরবেলায়। আর রুটিও তাই, সব কিছু করা হয়ে গেছে, রুটি, তারপরে রুটিটা লাস্টে করতেন। আমরা তো আগে দুবেলাই ভাত খেতাম, পরে অনেক পরে গিয়ে মা রুটি করতো। তো তাও মা নিজের জন্য করতেন না, আমি নিজে ভাতই খেতেন। আমি তো ভীষণ রুটি খেতে ভালোবাসি, তার জন্য আমার জন্য আমার বাবার জন্য রুটি করতেন আর কি। তো সেগুলো সবই গরম গরম একেবারে, ভাত রুটি সব লাস্টে হতো, আর তরকারি টরকারিগুলো সব আগে আগে করে নিতেন আর কি। আমিও সেরকমই করি, সব তরকারি টরকারি হয়ে গেছে, এখন লাস্টে রুটিটা করবো, একদম গরম গরম দিয়ে দেবো, হয়ে যাবে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আসবো নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।